আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে কুকারের ভিতরে আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। সুজিত ভাই আবার আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো। একবার আমার হাত থেকে শিবা মা টেনে নিয়ে গেল, আবার দিল আমাকে আইসক্রিমটা। তো এদিকে আমি কুকারের ভিতরে মাংসটা রান্না করি যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে আমার মাংস রান্না সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা আস্ত আস্ত দিলে খেতে ভালো লাগে, ছোট আলু হলে আস্ত দিলেই ভালো লাগে, আর বড় আলু হলে আমি মাঝখান দিয়ে কেটে দিই। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে শাক শুটকি দিয়ে রান্না করে নিচ্ছি। তো আমার কাছে কলমি শাকটা শুটকি দিয়ে খেতে এত ভালো লাগে কি বলবো, বলে বোঝাতে পারবো না। তো আমি যখনই শাক কাটি তখন একটা না একটা আস্ত থেকেই যাবে, তা পাতিলের ভিতরে দিলেই বোঝা যায়। তো কড়াইয়ের ভিতরে আমি ডালটা ভেজে নিচ্ছি। এই ডালটা নাম ভুলে গিয়েছি, তো আমি এই ডালটা একবারে ভেজে রেখে দিব যেন রান্না করতে গেলে ঝামেলা না হয়, তার জন্য আজকে সব ডাল ভেজে রেখে দিব বয়ম করে। তো এদিকে আমি মশলা কষিয়ে আলুটা সিদ্ধ করে নিব, যেহেতু মিষ্টি লাউয়ের তরকারি রান্না করব তার জন্য আগে আলুটা সিদ্ধ করে নিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আলুটা হালকা সিদ্ধ করে এখন মিষ্টি লাউটা দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে আমি লাউটা কষিয়ে নিব।
তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখেন লাকড়ি চুলার আগুন কত সুন্দর মাশাআল্লাহ। তো এদিকে ঢাকনাটা উঠিয়ে আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই ঝোল দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে দেখেন কত সুন্দর বলক এসে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন মাছটা দিয়ে দিব। যেহেতু মা আর আমি মাছ খাই তার জন্য বেশি মাছ দিলাম না, তিনজন মানুষ, বাবা তো মাছ এমনিতেই খায় না, তো তো মাছ দিয়ে খেতেও ভালো লাগে না, তার জন্য কম মাছই দিয়ে দিলাম। তো এই যে দেখেন আমার তরকারিটা রান্না প্রায়ই হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিলাম। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।